একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সঙ্গে বসেছিলেন। তখন তিনি বললেন, তোমরা কি জানো ছোট একটি কাজও মানুষের জীবন বদলে দিতে পারে? সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তা এমন কি কাজ? তিনি বললেন, যখন তুমি কোনো দরিদ্র মানুষকে একটু খাবার দাও কিংবা কোনো অভাবীকে সাহায্য করো, তখন সেটাই আল্লাহর চোখে বড় আমল হয়ে দাঁড়ায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট ঘটনা শোনালেন। তিনি বললেন, একজন নারী ছিল যে একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল। আল্লাহ তার এই কাজকে এতই পছন্দ করেছেন যে তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা কখনো ছোট কাজকে ছোট মনে করো না, আল্লাহ ছোট কাজেও বড় পুরস্কার দেন। এই ছোট্ট গল্প থেকে আমরা শিখতে পারি, আমাদের সামান্য ভালো কাজও আল্লাহর কাছে অনেক মূল্যবান হতে পারে।